আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে স্থল সীমান্ত চুক্তি। এখানে তো স্থল সীমান্ত চুক্তিটা আপনার এখানে ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে মেইনলি আমাদের এখানে হয়। ওকে, ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে হয় এটা, এবং এটা আমাদের ভারতের রাজধানী দিল্লিতে হয়। এবং আপনার এই ভারত ভারত এবং বাংলাদেশ স্থল যে চুক্তিটা আছে এখানে, এই চুক্তিটা অ্যাকচুয়ালি আমাদের ভারতের পক্ষে ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের পক্ষে বঙ্গবন্ধু স্মারক্ষিত করে, বুঝছেন ব্যাপারটা? তার মানে স্থল চুক্তি স্মারক্ষিত হয় কবে এখানে? ষোলোই মে উনিশশো চুয়াত্তর এখানে। তো এই যে স্থল যে চুক্তিগুলো ছিল এর মধ্যে ছিল একটা প্রথমত ছিটমহল ছিল এখানে আপনার, তারপর বেরুবাড়ি ছিল এখানে, অঙ্গরপোতা ছিল এখানে। যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন রেগুলার তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবাই আমরা একসাথে সিকোয়েন্সে লাগাতে পারি। দেখুন, কোনো পড়াশোনা যদি আমরা সিকোয়েন্সে আগাই তাহলে কিন্তু আমাদের শেষ হয় তাড়াতাড়ি, আর আমরা যে এলোমেলোভাবে আগাই তাহলে কিন্তু আগায় না, বুঝছেন ব্যাপারটা? তো আমরা ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়বো ইনশাল্লাহ। দেখুন, ছিটমহল যে আমাদের এখানে চুক্তিটা আছে, এখানে চুক্তিতে নির্ধারিত হয় যে দুই দেশের যে মূল ভূখণ্ড এর ভেতরে যে আমাদের জমিগুলো আছে, অন্য দেশের জমি যে আছে আর কি, বা ছিটমহল যেগুলো আছে এখানে, সেটা হচ্ছে বাংলাদেশের অঙ্গরপোতা এবং দহগ্রাম ব্যতীত, মানে এই দুটা ছিটমহল বাদ দিয়ে এখানে কোন দুটা, অঙ্গরপোতা এবং কি দহগ্রাম, এটা পরীক্ষা আসে এটা, এগুলো ব্যতীত পারস্পরিক বিনিময় হবে এখানে। হ্যাঁ, এখন যে দেশের ভূখণ্ডের পরিমাণ যতটুকুই হোক না কেন, কম বেশি যাই হোক না কেন, আমাদের কি হবে এখানে ছিটমহলগুলোর মধ্যে আদান প্রদান হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? মানে কোনো দেশের বেশি থাকবে, কোনো দেশের কম থাকবে এখানে, কিন্তু আমাদের এই সব কিছু নিয়ে আমাদের কি করতে হবে, যত কম বেশি হোক না কেন আমাদের কি হবে ছিটমহলগুলো আদান প্রদান করতে হবে এখানে। এবং এই বাংলাদেশের চুক্তিতে স্মারক্ষরের মানে স্বাক্ষরের স্বাক্ষরের পর ওই বছরেই তা অনুস্বাক্ষর হয় এখানে। মানে দেখুন ওই ভারত কতটুকু আমাদের উপর মানে অন্যায় করছে, দেখুন তারা হচ্ছে স্বাক্ষর করছে, হ্যাঁ, যে আমাদের এগুলো মানে চুক্তি বিনিময় করবে এখানে, কিন্তু দেখুন ওই বছরে তারা কি করছে এখানে, এটা মানে স্বাক্ষরটা তুলে নিয়েছে এখানে। ওকে, এবং দীর্ঘ একচল্লিশ বছর প্রতীক্ষার পর দুই হাজার পনেরো সালে ছয় বা সাত মে, এখানে পরীক্ষা হলে সাত মে দিতে হবে, এখানে কত দিতে হবে সাত মে, বুঝছেন ব্যাপারটা? দুই হাজার পনেরো সালে সাতই মে ভারতের রাজ্যসভা এবং লোকসভা এই একশো একশোতম অধিবেশনে এখানে এই কাজটা হয় এখানে। হ্যাঁ, কততম এখানে একশোতম, একশোতম অধিবেশনে আমাদের এখানে এটা হচ্ছে পাশ হয়, বুঝছেন ব্যাপারটা? এবং এটা একটু মনে রাখতে হবে এখানে, এর পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে একত্রিশে জুলাই বা এখানে একত্রিশে জুলাই মধ্যরাত বলছে এখানে, দেখুন মানে এখানে একই আগস্ট পড়বেন এখানে, ওকে, এই একই আগস্ট দুই হাজার পনেরো আনুষ্ঠানিকভাবে দুই দেশের মধ্যে থাকা একশো বাষট্টিটি ছিটমহল, বললাম না বাংলাদেশে কত এখানে আপনার একান্নটি, আর ভারতের কত এখানে একশো এগারোটি, তার মানে যোগ হলো কতখানে একশো বাষট্টিটি ছিটমহল হচ্ছে মোট এখানে। হ্যাঁ, ছিটমহল বিনিময় হয় এখানে, এবং ছিটমহলের বিনিময় ফলে বাংলাদেশের মোট ভূখণ্ড কতটুকু বেড়ে যায় দেখুন তো এখানে আপনার এই যে এটা দশ হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার, মানে একক একে। তো বাংলাদেশের ভূখণ্ড হচ্ছে আমাদের দশ হাজার একচল্লিশ পয়েন্ট পঁচিশ একক আমাদের জমি যোগ হয় এখানে। এবং বাংলাদেশের যে আমাদের এখানে ভারতকে স্থানান্তরিত করে কি একান্নটা ছিটমহল, কয়টা এখানে বলতো একান্নটা ছিটমহল। এবং এগুলোর অবস্থান ছিল দেখুন আমাদের এখানে কুচবিহারে সাতচল্লিশটা এবং জলপাইগুড়িতে কি চারটি এখানে। তাহলে বাংলাদেশের যে আমাদের একান্নটা ছিটমহল আছে এখানে, এর মধ্যে দেখুন জলপাইগুড়িতে আমাদের কি আছে চারটা আছে এখানে। হ্যাঁ, আমি মনে রাখার জন্য বলছিলাম জলপাই, আর জলপাই আমাদের কয়টা অক্ষর আছে জলপাই, তাই না? তার মানে এখানে চারটা আছে এখানে, তাহলে জলপাইগুড়িতে চারটা। এবং কুচবিহার এখানে, কুচবিহার আমাদের কত সাতচল্লিশটা, যেন আমাদের মোট হচ্ছে একান্নটা। তো আপনি একান্ন থেকে চার বাদ দিলে কিন্তু সাতচল্লিশ পাবেন, বুঝছেন ব্যাপারটা? <coughs> মানে একটা মনে রাখলে হয়ে যাবে এখানে। তাহলে জলপাই কয়টা আছে এখানে? জলপাইগুড়ি হচ্ছে চারটা আছে এখানে বাংলাদেশের আহ ছিটমহল, এবং কি আমাদের কুচবিহারে কি সাতচল্লিশটা আছে এখানে, বুঝছেন? তো এই জলপাইগুড়ি ভারতের জায়গা এবং কুচবিহার কি ভারতের, তার মানে এই কুচবিহার এবং জলপাইগুড়িতে আমাদের কিন্তু আমাদের বাংলাদেশের মানে ছিটমহলগুলো আছে আর কি, বুঝছেন ব্যাপারটা? এগুলো একটা আমাদের পড়তে হবে। এবং জলপাইগুড়িতে চারটি এখানে, এবং অন্যদিকে ভারতের আমাদের একশো এগারোটা ছিটমহল, এগুলোর মধ্যে দেখুন আমাদের লালমনিরহাটে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি, এটা মনে রাখতে হবে। এখানে চারটি জেলায় আছে, কয়টা জেলায়? চারটি জেলায়। সবগুলো আমাদের একদম পার্বতী মানে অর্থাৎ আমাদের সীমান্তবর্তী জেলা আর কি, লালমনিরহাট, পঞ্চগড়, হ্যাঁ, তারপর এখানে যে আপনার কুড়িগ্রাম, নীলফামারী। পরীক্ষা আসে যেটা যে সবচেয়ে কম ছিটমহল কোথায় আছে এখানে, এটা আছে নীলফামারীতে চারটি আছে, এবং কি আমাদের এখানে লালমনিরহাটে উনষাটটি আছে এখানে, বুঝছেন? নীলফামারীতে চারটি এবং লালমনিরহাটে উনষাটটি ছিটমহল আছে এখানে। এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের সর্ববৃহৎ ছিটমহল হচ্ছে দাসিয়ারা, মানে এটা একটু মনে রাখতে হবে এখানে সবচেয়ে সর্ববৃহৎ ছিটমহল কোনটা? দাসিয়ার ছড়া, কি বললাম? দাসিয়ার ছড়া, এটা আমাদের কুড়িগ্রামের ফুলবাড়িতে অবস্থিত, বুঝছেন ব্যাপারটা? তাহলে দাসিয়ার ছড়া <coughs> কোথায় অবস্থিত এখানে? কুড়িগ্রামের ফুলবাড়িতে, বুঝছেন? তার মানে এগুলো কিন্তু আমাদের পড়তে হবে, কিন্তু এই বিষয়গুলো আমাদের পড়তে হবে এখানে। এবার হচ্ছে বেরুমা বেরুবাড়ি ও তিন বিঘা করিডোর আমরা এখানে আসি। এখানে দেখুন, এখানে একটু ভালো করে দেখুন, আমরা বাংলাদেশের ম্যাপটা একটু দেখি। এই বাংলাদেশের ম্যাপের আমাদের এটা হচ্ছে সর্ব উত্তরের অঞ্চল এখানে, এই পঞ্চগড় এখানে। এই জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে নীলফামারী, আচ্ছা লালমনিরহাট, এটা কি এখানে লালমনিরহাট, বুঝছেন ব্যাপারটা? এই যে এটা কিন্তু লালমনিরহাটের জায়গা, এই যে এখান থেকে এই জায়গাটা কিন্তু লালমনিরহাট, ক্লিয়ার? আচ্ছা, আর আপনার এখানে অঙ্গরপোতা এবং দহগ্রামটা মেইনলি যে এখানে আছে লালমনিরহাটের ভেতরে, এই যে এই জায়গাটা, বুঝছেন ব্যাপারটা? এই জায়গাতে আছে এখানে, মার্কিংটা তো বুঝছেন মনে হয়। এই দেখুন আমাদের এখানে এই যে লালমনিরহাটের এখানে পাটগ্রাম উপজেলা, হ্যাঁ লালমনিরহাটের পাটগ্রাম এই জায়গাটা এখানে। তো এর ভেতরেই দেখুন আমাদের এখানে যে অঙ্গরপোতা আছে এখানে এবং দহগ্রাম আছে এখানে, ক্লিয়ার ব্যাপারটা?
তাহলে দহগ্রাম এবং অঙ্গরপোতা এটা আমাদের কোথায় বলুন তো? আমাদের এখানে লালমনিরহাট জেলার সংলগ্ন। কোথায়? লালমনিরহাট জেলার। এবং তিস্তা নদী আছে না, এই তিস্তা নদীর আমাদের এখানে কিন্তু পাশেই কিন্তু এখানে, ক্লিয়ার? এই তিন বিঘা করিডোর আমাদের তিস্তা নদী কিন্তু আমাদের এখানে, এখানে আবার এই যে পঞ্চগড়, এখানে এটা কি এখানে পঞ্চগড়, এই যা দেখতে মানে দেখুন এই বিষয়গুলো পঞ্চগড়, এই যে দেখুন আপনার এখানে তিস্তা নদী, এখানে এখানে আমাদের তিস্তা নদী, বুঝছেন? এখানে এই যে পঞ্চগড়, এখানে আমাদের তিস্তা নদী আছে এখানে, এই জায়গাতে অ্যাকচুয়ালি, ক্লিয়ার? মানে একটু যদি ভালো করে বোঝেন তাহলে কিন্তু মানে খুব ইজি হয়ে যাবে এখানে, মানে এই ম্যাপ দেখলেই ক্লিয়ার এই বিষয়গুলো। তাহলে আমরা দেখলাম যে অঙ্গরপোতা এবং দহগ্রাম এটা আমাদের কোথায় আছে বলুন তো? এখানে লালমনিরহাট আছে, নীলফামারী না কিন্তু লালমনিরহাট। কোথায়? লালমনিরহাট এখানে, ক্লিয়ার? এবং আমাদের এখানে যে পঞ্চগড়, এই পঞ্চগড়ে এখানে কিন্তু বেরুবাড়ি আছে এখানে, বুঝছেন? পঞ্চগড়ের বেরুবাড়ি আছে এখানে, বা দাসিয়ারা, দাসিয়ার সরা এখানে, দাসিয়ার সরা, এই যে দেখি দাসিয়ার সরা। চুক্তিতে আরো বলা হয় যে ভারতের দক্ষিণ বেরুবাড়ি ইউনিয়নের দক্ষিণ দিকে অর্ধাংশ এবং পার্শ্ববর্তী ছিটমহলগুলোর অধিকার হবে এবং বিনিময়ে প্রায় সমান আয়তনে দহগ্রামে অঙ্গরপোতা ছিটমহল, এগুলো দরকার নেই এখানে এত কিছু জানার, মানে বিনিময়ে এগুলো বলা আছে এখানে যে আমাদের এই দহগ্রাম এবং অঙ্গরপোতা ছিটমহল বাংলাদেশের মালিকানায় বজায় থাকবে এখানে, মানে ওরা আমাদের এদিক থেকে নেবে বেরুবাড়ি, আর আমরা এখানে কি করবো, এখানে দহগ্রামে অঙ্গরপোতা নেবো এখানে, এই আর কি এই বিষয় দিই। বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে দহগ্রাম এবং অঙ্গরপোতার লালমনিরহাট জেলার কি পাটগ্রামে অন্তর্গত, তার মানে এটা লাগবে আমাদের এখানে যে বাংলাদেশের মূল যে ভূখণ্ড আছে এর সাথে দহগ্রাম এবং অঙ্গরপোতা লালমনিরহাট জেলার কি এখানে পাটগ্রাম জেলার সাথে অন্তর্গত, বুঝছেন ব্যাপারটা? এটা আমাদের লাগবে, পড়তে হবে এটা। এবং আপনি যে তিন বিঘা করিডোর নিয়ে একটু কথা বলেন, ভারত বাংলাদেশকে তিন বিঘা করিডোর বা এখানে আপনার এখানে একশো আটাত্তর মিটার দৈর্ঘ্য এটা, আর প্রস্থ কত বলুন তো এখানে পঁচাশি মিটার প্রস্থ এলাকার চিরস্থায়ী বন্দোবস্ত দেবে এখানে। এবং চুক্তি স্বাক্ষরের দিনেই পঞ্চগড় জেলার দক্ষিণে বেরুবাড়ি ইউনিয়নে এখন সর্বদক্ষিণে এখানে, ওকে, ভারতের কাছে কিন্তু হস্তান্তর করে কিন্তু এখানে আমাদের কিন্তু করে এই বেরুবাড়িটা যেদিন চুক্তি হয় সেদিন আমাদের এখানে এই বেরুবাড়ি কিন্তু ভারতের কাছে আমরা দিয়ে দিই এখানে, কিন্তু তারা কিন্তু আমাদের কিন্তু দেয়নি এখানে, তারা কিন্তু দেয়নি, তারা কিন্তু তিন বিঘা করে আমাদের দেয়নি এখানে, ক্লিয়ার? মানে যখন চুক্তি হয় এখানে, তো চুক্তির সময় কি হয় বলুন তো এখানে ভারতের বেরুবাড়ি কিন্তু আমাদের কি আমরা আমরা বাংলাদেশের বেরুবাড়ি ভারতকে দিয়ে দিই এখানে, কিন্তু তাদের যে দেওয়ার কথা ছিল না অঙ্গরপোতা এবং দহগ্রাম, তারা কিন্তু এটা দেয়নি এখানে, মানে তিন বিঘা করিডোর কিন্তু দেয়নি তারা, বুঝছেন ব্যাপারটা? কিন্তু বাংলাদেশ তখনও পায়নি তিন বিঘা করিডোর এখানে, মানে আমরা বাংলাদেশ বাংলাদেশের লোক আমরা কি করলাম এখানে তাদেরকে দিয়ে দিলাম এখানে, কি দিলাম আপনার এখানে ওই বেরুবাড়ি দিয়ে দিলাম এখানে, ক্লিয়ার? সারাক্ষণের দিনে দিছি এখানে। তো এখন তাদের কাছ থেকে আমার পাওয়ার কথা না, তো তারা আমাদের দেয়নি এখানে। তো অনেক বিরোধিতার পর আমাদের এখানে উনিশশো বিরানব্বই সালে ছাব্বিশে জুন আমাদের ভারত ইজারার মাধ্যমে তিন বিঘা করিডোর কিন্তু কি করে বাংলাদেশে প্রদান করে ইজারার মাধ্যমে এখানে, এখনো কমপ্লিটলি দেয়নি, ভারত ইজারার মাধ্যমে কমপ্লিট করে। কিন্তু পরিশেষে দেখুন ছয় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে, এই রিসেন্ট কিছুদিন আগে আমাদের একদম চুক্তি মোতাবেকই দিয়ে দিচ্ছে এখানে, ওকে। এবং এই ছয় সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে মানে এগারো সালে আমাদের বাংলাদেশ কি পায় এখানে তিন বিঘা করিডোর কিন্তু পেয়ে যায় এখানে। তো এই বিষয়গুলো আসলে অত বেশি বিস্তারিত না এখানে, জাস্ট হালকা করে পড়লেই হয়ে যাবে এখানে। এখন আমি যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার এখানে, তাহলে একটু আমাদের এখানে কয়েকটা বিষয় থাকলো এখানে, সেটা হচ্ছে কি, তো এই বেরুবাড়ি ও তিন বিঘা করিডোর, দেখুন আমাদের এখানে এই বেরুবাড়ি, এই বেরুবাড়ি হচ্ছে আমাদের এখানে আমাদের পঞ্চগড়ের কাছে, বুঝছেন, ওটা আমাদের তাদেরকে দিয়ে দেয় এখানে। এখানে বলা আছে এখানে চুক্তিতে আরো বলা হয় ভারতের দক্ষিণের বেরুবাড়ি ইউনিয়নের দক্ষিণ দিকের যে অর্ধাংশ বা পার্শ্ববর্তী ছিটমহলগুলোর অধিকারী হবে এবং বিনিময়ে প্রায় সমান আয়তনের দহগ্রাম এবং অঙ্গরপোতা ছিটমহলে বাংলাদেশের মালিকানা বজায় থাকবে। তার মানে এখানে বেরুবাড়ি এটা কিন্তু ভারতের দক্ষিণে এখানে, বুঝছেন ব্যাপারটা, যেটা আমাদের বাংলাদেশের। তো ওরা আমরা ভারতকে কি দেবো, বেরুবাড়ি দিব এখানে, এবং এর বিনিময়ে আমরা কি পাবো এখানে, দহগ্রাম এবং অঙ্গরপোতা পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা। আচ্ছা, বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে দহগ্রাম এবং অঙ্গরপোতা লালমনিরহাট জেলার সাথে যুক্ত আছে এখানে, এটা জানি আমরা এখানে। তো এবং আমাদের কিন্তু এখানে এই যে পঞ্চগড়ে, হ্যাঁ পঞ্চগড়ে কি আছে বলুন তো, তিন বিঘা করিডোর আছে এখানে, এটা দৈর্ঘ্য প্রস্থটা দেওয়া আছে, এটা একটু পড়তে হবে এখানে। দেখুন এই বিষয়গুলো কিন্তু পড়া এখানকার এমসিকিউর জন্য। এখন চুক্তির দিনেই <coughs> আমরা কিন্তু কি করছি বলতো না, পঞ্চগড় জেলার বেরুবাড়ি ইউনিয়নের দক্ষিণ দিকে যে আমাদের এটা আছে, এটা কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতের কাছে দিয়ে দেয় এখানে, ওকে। মানে চুক্তির দিনেই যে আমাদের বেরুবাড়ি দেওয়া দিয়ে দিছি আমরা এখানে, ক্লিয়ার একদম দিয়ে দিছি, কিন্তু তারা কিন্তু তিন বিঘা করিডোর কিন্তু আমাদের কিন্তু দেয়নি সেই দিন। এবং উনিশশো বিরানব্বই সালে তারা ইজারার মাধ্যমে দেয়, তারা কত বড় বাটপার, মানে ইজারার মাধ্যমে তিন বিঘা করিডোর কিন্তু দিয়ে দেয় এখানে, বুঝছেন। এবং আমাদের এরপরে পরিশেষে ছয় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে কিন্তু এটা আমাদের ক্লিয়ারলি দিয়ে দেয়। এবার অপদখলকৃত জমি এখানে, এটা পড়লেই বুঝবেন যে ভারত কতটা আমাদের শত্রু এখানে। দেখুন অপদখলকৃত জমি হলো এক দেশের দখলে থাকা অন্য দেশের আইনসম্মত জমি আর কি। আমার জমি কেউ দখল করে গেছে, কিন্তু আমার কি আছে বলুন তো এখানে সার্টিফিকেট আছে বা দলিল আছে এখানে। তো এই অপদখলকৃত জমির জন্য কিন্তু দুই দেশের মধ্যে কিন্তু উত্তেজনা কারণ মানে হয় এখানে মাঝে মাঝে। মুক্তিযুদ্ধের পর ভারতের মানে যে সীমান্ত বাহিনী আছে এখানে, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কিন্তু সিলেটের পাদুয়া গ্রাম অপদখল করে। দেখুন মুক্তিযুদ্ধ করলাম আমরা ভারত পাকিস্তানের সাথে, কিন্তু মুক্তিযুদ্ধের পরেই পরে পরে তারা কি করছে বলুন তো আমাদের এখানে, এই যে দেখুন আপনার সিলেটের যে পাদুয়া অঞ্চলটা আছে এখানে, এটা আমাদের দখল করেছে। তার কত বড় বাটপার, মানে এরা বাটপার আসে, বাটপারের বাটপার। তার মানে দেখুন আমরা একাত্তরে দেশকে স্বাধীন করলাম, এরপরে তারা কি করলো বলুন তো এখানে, আমাদের যে সিলেটের যে পাদুয়া অঞ্চলটা আছে এটা কি করলো, তার দখল করে নিল এখানে। এবং পনেরোই এপ্রিল এখানে দুই হাজার এক সালে রাতে আমাদের যে বিডিআররা আছে এখানে, বাংলাদেশের শক্তিশালী বিডিআররা আছে, তারা এই পাদুয়া কিন্তু কি করেন, পুনরুত্থান করেন এখানে ভারতের কাছ থেকে, বুঝছেন। তারা কিন্তু ভারতের কিন্তু বিডিআররা বা এখানে যে আপনার এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কিন্তু খুবই কি মানে নলেজহীন এখানে, মানে জ্ঞানহীন আর কি। কারণ আমি একটু বার বলতেছি কেন জ্ঞানহীন বলতেছি তাদেরকে, প্রতিশোধ নেওয়ার জন্য দেখুন এরা যে আমরা যে বাংলাদেশের যে বিডিআররা আছে তারা কি করলো এখানে পাদুয়া দখল করলো, কারণ ওরা তো আসলে মানে শক্তি তো আমাদের সাথে পারে না, যদিও আমরা একটু মানে অল্প মানে আয়তনে অল্প, কিন্তু শক্তিতে কিন্তু আমাদের সাথে পারবে না। তো কথা হচ্ছে আপনার এখানে এই পাদুয়া কি করলো এখানে আপনার পুনরুদ্ধার করলো এখানে, কে করলো? বাংলাদেশের বিডিআররা করলো এখানে। কত তারিখে? পনেরো এপ্রিল দুই হাজার এক এখানে। ওকে, আচ্ছা, এখন প্রতিশোধ নেওয়ার জন্য যে এখন করলো কি ওই যে ওদের যে বিএসএফ আছে না, তারা করলো কি কুড়িগ্রাম জেলার এই বড়াইবাড়ি যে এখানে আমাদের বিডিআর ক্যাম্পে আক্রমণ করলো এখানে। দেখুন এই যে বড়াইবাড়ির বিডিআর ক্যাম্পের আক্রমণ, এটা কিন্তু সবাই জানেন, এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা এখানে, তাই না? আমরা এটা জানি এখানে। এবং ওইখানে বিডিআর ক্যাম্পে আক্রমণ করলো এখানে, কি করলো? আক্রমণ করলো এখানে, এবং এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। সেখানে কিন্তু তারা কিন্তু আমাদের যে বিডিআররা আছে, বিডিআর ভাইদের সাথে কিন্তু তারা পারেনি কিন্তু এখানে, বুঝছেন ব্যাপারটা? তাদেরকে তারা কিন্তু মনে হয় চারজন না কয়জন জানো, তাদের সবাইকে কি করছে বলুন এখানে একঘেয়া করে ফেলতেছে। এবং একত্রিশে জুলাই দুই হাজার পনেরো সালের রাতে ছিটমহল বিনিময়ের মাধ্যমে এগুলো আমাদের কিন্তু এখানে মানে এই অপদখলকৃত জমির যে বিষয়গুলো এগুলো কিন্তু আমাদের কি মানে শেষ হয়ে যায় আর কি। I think বুঝছেন ব্যাপারটা এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের শত্রু দেখুন কারা এখানে, আমাদের মুক্তিযুদ্ধের পরপরই তারা কি করলো এখানে আমাদের পাদুয়া দখল করলো এখানে, বুঝছেন ব্যাপারটা? এবং আমরা আমাদের বাংলাদেশে যে বিডিআর ভাইরা আছে তারা কি করলো পাদুয়া উদ্ধার করলো কত পনেরোই এপ্রিল দুই হাজার এক সালে। এবং তারা প্রতিশোধ নেওয়ার জন্য দেখুন আমাদের আবার বড়াইবাড়িতে কিন্তু আক্রমণ করলো, বুঝছেন? বড়াইবাড়ির আক্রমণটা ছিল তাদের প্রতিশোধ নেওয়া, কি নেওয়া? প্রতিশোধ নেওয়া এখানে। আচ্ছা, এই উনিশশো নিরানব্বই সালে দেখুন আপনার ঢাকা কলকাতা রুটে কি শ্যামলী পরিবহন এবং কি আমাদের বিআরটিসি চলে কিন্তু এখানে, ক্লিয়ার ব্যাপারটা? দুই হাজার আট সালে আপনার এখানে কি কলকাতা এবং ঢাকাতে আমাদের কি হয় বলতে আমাদের এখানে মৈত্রী এক্সপ্রেস ট্রেন চালু হয় এখানে, কি হয় ট্রেন চালু। তো ট্রেন হয় কত এখানে দুই হাজার আট সালে, ওকে ট্রেন হয় কত দুই হাজার আট সালে এখানে। আর দুই হাজার পনেরো সালে আমাদের এখানে বাংলাদেশ ভুটান ভারত নেপাল বিবিআইএন এর মধ্যে কি হয় এখানে আপনার মোটরযান যুক্ত মানে কিন্তু স্মারকিত হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? তো উনিশশো নিরানব্বই সালে আপনার কি হয় এখানে বিআরটিসি এবং শ্যামলী চলে এখানে। দুই হাজার আট সালে কি চলে এখানে আপনার ঢাকা এবং কলকাতা ট্রেন চলে এখানে, ওকে মৈত্রী ট্রেন। এবং দুই হাজার পনেরো সালে কি চলে এখানে আপনার এখানে বাংলাদেশ ভুটান এবং নেপালের মধ্যে কি চলে বলুন তো এখানে আপনার মোটরযান চলে এখানে। এই সালগুলো একটু মনে রাখতে হবে এখানে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে দুই লক্ষ যে ভারত সেনা আছে তারা আমাদের মুক্তি বাহিনী সব প্রবেশ করে এবং উক্ত ভারত সেনা কতদিন আমাদের বাংলাদেশে অবস্থান করে বলুন তো? তিন মাস করে এখানে। কত মাস? তিন মাস। পরীক্ষা আসতে পারে। বাংলাদেশের সফরকারী প্রথম বিদেশি সরকার কে এখানে? ইন্দিরা মন্দি এখানে, ইন্দিরা গান্ধী। আচ্ছা, ভারত এবং বাংলাদেশের মৈত্রী চুক্তি স্মারকিত হয় কত তারিখ এখানে? দেখুন এটা আপনার এখানে উনিশে মার্চ উনিশশো বাহাত্তর সালে এখানে চুক্তি হয় এখানে, ওকে ওকে উনিশশো বাহাত্তর সালে। তো আমাদের এখানে ভারত এবং বাংলাদেশের সহযোগী বন্ধুত্ব এবং শান্তি, বন্ধুত্ব জীবনও না, এটা আসলে মানে ভুল, তারা আমাদের শুধু ক্ষতি করে গেছে। এটা আমাদের কি উনিশশো বাহাত্তর সালে হয়। বাংলাদেশের কোন নদীর উজানে ভারতের ফারাক্কাবাদ অবস্থিত? দেখুন কোন নদীর উজানে, বাংলাদেশে যদি আপনি নদীর কথা বলেন তাহলে পদ্মা নদীর উজানে। কোন নদী? পদ্মা নদী। আর টিপাইমুখী বাঁধ কোথায় বলুন এখানে? কুশিয়ারা বা এবং কি আমাদের কুশিয়ারা নদীর উজানে এবং কি আমাদের এখানে সুরমা।
তাহলে পাঁচ নম্বর পারলাম। ছয় নম্বর দেখুন, ফারাক্কা বাঁধ তৈরি হয় কোন নদীর উপরে এখানে বলুন তো? এখানে দেখুন আমাদের ফারাক্কা বাঁধ কিন্তু গঙ্গাতে কিন্তু তৈরি হয়, কারণ এই ফারাক্কা বাঁধ ভারতের কিন্তু সীমান্ত হয়, তার মানে ভারতের হচ্ছে গঙ্গা, আমাদের যেটা পদ্মা, আপনি যে পদ্মা দেন ঠিক তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে এখানে। ওকে, মানে প্রাইমারিতে আসছিল কোশ্চেনটা। ফারাক্কা বাঁধ চালু হয় কত, পরীক্ষামূলক চালু হয় আপনার কত পঁচাত্তরে, মানে উনিশশো একষট্টি সালে যাত্রা শুরু, মানে কাজ শুরু, উনিশশো পঁচাত্তর সালে আমাদের কি এখানে কাজ শেষ হয় এবং এই সময়ে কিন্তু চালু হয় এখানে। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে এখানে দেখুন আমরা ষোলো পয়েন্ট আট পাঁচ কিলোমিটার বা এখানে কি আঠারো কিলোমিটার এখানে। ওকে, উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা বাঁধ লং মার্চ কার নেতৃত্বে মৌলানা ভাসানী এখানে, এটা আমাদের খ নম্বর অ্যান্সার। তো এখন পর্যন্ত ফারাক্কা বাঁধে কয়টা চুক্তি হয় এখানে, এটা আমাদের এখন পর্যন্ত মানে এটা দেখুন দুই হাজার এক সালের এখানে, তো এটা দরকার নেই এখানে আপনার। গঙ্গার পানি বন্টন চুক্তি প্রথম কোন সনে স্মারক হয় এখানে উনিশশো সাতাত্তর সালে এখানে হয়। ওকে, আচ্ছা, ভারত বাংলাদেশ, ভারতের সঙ্গে বাংলাদেশের পানি চুক্তি হয় কবে এখানে দেখুন তো নয়াদিল্লিতে হয় এখানে। হ্যাঁ, একুশে বিশ একুশ বিশেষ আসছিল এখানে। When was the water treaty sign between Bangladesh and India এখানে বাংলাদেশ এবং ভারতের পানি চুক্তি এখানে কখন হয় এখানে, এটা সহকারী থানাতে আসছে দেখুন, এবং সোনালী ব্যাংকে আসছে, সিনিয়র অফিসার এখানে আসছে বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই এখানে, বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই এখানে। ওকে, এগুলো একটু পড়তে হবে ভাই। কোন তারিখে বাংলাদেশ ভারতের মধ্যে পানি চুক্তি হয় এখানে দেখুন বারোই ডিসেম্বর নাকি না, পানি চুক্তি হয় আপনার এখানে কি উনিশশো সাতানব্বই সালে একই জানুয়ারি এখানে। বাংলাদেশ এবং ভারত গঙ্গার পানি চুক্তি মেয়াদ কত ছিল এখানে তিরিশ বছরের ছিল এখানে। ওকে, বাইশতম বিশেষ আসছে এখানে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের উত্তর পশ্চিমে কি প্রক্রিয়া দেখা যায় এখানে অধিক বন্যার প্রকট দেখা যায় এখানে। ওকে, টিপাইমুখী বাঁধ মেইনলি আমাদের কোন নদীর উজানে বলতে সুরমা বা এখানে কুশিয়ারা। এই বারাক নদী কিন্তু আমাদের ভারতের মধ্যে, বুঝছেন ব্যাপারটা, এটা বারাক বলা যাবে না এখানে। তো টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে এখানে মণিপুর রাজ্যে এখানে, তাই না, মণিপুর রাজ্যে। প্রস্তাবিত টিপাইমুখী বাঁধ যে দুটা নদীর সংযোগস্থল এখানে করে দেখুন বরাক এবং টুইভাই, বরাক এবং টুইভাই, বুঝছেন ব্যাপারটা, এটা ভারতের। তো টিপাইমুখী বাঁধ আসলে কখন তৈরি হয় এটা আমাদের জানা নেই, পরীক্ষাটা নেই, কোথাও দেওয়া নেই এখানে। এটা আমাদের গজলডোবাটা কোথায় বলুন এখানে তিস্তা, হ্যাঁ গজলডোবা হচ্ছে তিস্তা এখানে, এটা আমাদের এখানে ইম্পর্টেন্ট। বাংলাদেশ ভারত সীমান্তের চিহ্নিতকরণ মুজিব ইন্দিরা চুক্তি কত তারিখে হয় এখানে আপনার বলুন তো? এটা ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে এখানে হয়, বুঝছেন। এই যে আমাদের এখানে আমি কিন্তু বাংলাদেশ ভারত বলতেছি কারণ আমাদের বাংলাদেশকে আমি আগে বলতেছি আর কি। উনিশশো চুয়াত্তর সালে মুজিব ইন্দিরা চুক্তি কোথায় স্মারক কোথায় দিল্লিতে হয় এখানে, কোথায় দিল্লিতে হয় এখানে। বাংলাদেশ ভারত স্থল সীমানা চুক্তিতে কত হয় এখানে দেখুন এখানে ছয় মে উনিশশো দুই হাজার পনেরো আছে এবং সাতই মে দুই হাজার পনেরো আছে, তার মানে অ্যান্সার কিন্তু সাতই মে হবে এখানে, বলছিলাম এটা আপনাকে। বাংলাদেশ ভারত সীমান্ত ছিটমহল বিনিময় হয় কত এখানে দেখুন এই ছিটমহলের বিনিময় কিন্তু হয় এখানে কি বলুন এখানে একত্রিশে জুলাই এর মধ্যরাতে, তার মানে এখানে একই আগস্ট দুই হাজার পনেরো এখানে। ওকে, বাংলাদেশ এবং ভারতের মোট ছিটমহল হচ্ছে কত? একশো বাষট্টিটা এখানে। বাংলাদেশের ভিতরে কয়টি ছিটমহল আছে এখানে? একশো এগারোটি ছিটমহল আছে এখানে। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমানার অন্তর্ভুক্ত এখানে? দেখুন একশো এগারোটা। তো ভারতের ছিটমহলগুলো বাংলাদেশের কোন কোন জেলা আছে? পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং নীলফামারী। বাংলাদেশের লালমনিরহাটে ভারতের ছিটমহল ছিল কয়টি এখানে বলুন তো? এখানে আপনার লালমনিরহাটে লালমনিরহাটে সবচেয়ে বেশি ছিল, তাই না? এখানে উনষাটটা ছিল এখানে ছিটমহল, এটা একটু মুখস্থ করে নেবেন। আর নীলফামারীতে কি ছিল? চারটে ছিল এখানে। বাংলাদেশের ছিটমহলগুলোর ভারতের কোন জেলার অন্তর্ভুক্ত এখানে? দেখুন কুচবিহার এবং জলপাইগুড়ি, সবগুলোরই কিন্তু জলপাইগুড়িতে চারটা এবং কুচবিহারে সাতচল্লিশটা। বিলুপ্ত ছিটমহল দশিয়ার সর কোন জেলায় এখানে ছিল? কুড়িগ্রামের, ওকে কুড়িগ্রাম ফুলবাড়িতে। দশিয়ার সর হচ্ছে কোন, বর্তমানে হচ্ছে ফুলবাড়ি উপজেলা এখানে, এটা কুড়িগ্রামের ফুলবাড়ি। দহগ্রাম ছিটমহল হচ্ছে লালমনিরহাট এখানে, কোথায়? লালমনিরহাটে, মনে রাখবেন এখানে। এটা এক বাইশ এবং কি আমাদের চোদ্দ বিশেষ আছে। দহগ্রাম হচ্ছে আমাদের পাটগ্রাম, ওকে দহগ্রাম কোন উপজেলায় হচ্ছে? পাটগ্রামে। তিন ব্যাকওয়াটার কোথায় এখানে? এই তিন ব্যাকওয়াটার হচ্ছে লালমনিরহাট, বুঝছেন কোথায়? লালমনিরহাট এখানে। তিন ব্যাকওয়াটার আয়তন হচ্ছে আমাদের একশো আটাত্তর এবং পঁচাশি বর্গ, এটা এখানে। তিন ব্যাকওয়াটার হচ্ছে কোন নদীর অবস্থা এখানে বলতো? তিস্তা নদীর তীরে। কোথায়? তিস্তা নদীর তীরে। বেরুবাড়ি ছিটমহল বাংলাদেশের কোন দিকে? বেরুবাড়ি পঞ্চগড়ে, তাই না? বেরুবাড়ি হচ্ছে পঞ্চমবারে, পঞ্চগড় এখানে। পাদুয়া হচ্ছে আমাদের সিলেটে, পাদুয়া কোথায় এখানে? সিলেটে। দেখুন এটা কিন্তু আমাদের আক্রমণ করছিল কিন্তু এখানে, হ্যাঁ। কোন জেলায় বইমারি এবং কি বড়াইবাড়ি সীমান্ত আছে এখানে? কুড়িগ্রাম। বড়াইবাড়ি কোথায় আছে? কুড়িগ্রামে আছে, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, ঢাকা কলকাতা হচ্ছে আমাদের সরাসরি যাতায়াত ট্রেনের নাম হচ্ছে মৈত্রী এক্সপ্রেস এখানে। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এরা কত সালে স্বাক্ষরিত হয় এখানে? চোদ্দই পনেরোই জুন এবং কি দুই হাজার পনেরো সালে এখানে। আমরা নেক্সট দিন ইনশাল্লাহ ভারত মিয়ানমারের মানে বাংলাদেশ এবং মিয়ানমারের সম্পর্ক পড়বো। তো যেগুলো সাল আছে সালগুলো একটু আপনি আলাদা করে নোট করে লিখে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? আল্লাহ হাফেজ।